আজকে এমন একটা mayonnaise তৈরি করে দেখাবো যা জানলে আপনারাও অবাক হবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের রেসিপিতে থাকছে ফেসবুক কাঁপানো ভাইরাল আলুর mayonnaise. খেতে পারবেন বিভিন্ন স্ন্যাক্স, ব্রেড এবং ব্যবহার করতে পারবেন বিভিন্ন রেসিপিতে। এজন্য দুটা মিডিয়াম সাইজের আলু প্রথমেই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর পানি শুকিয়ে গেলে আলুগুলো তুলে কিছুটা ঠান্ডা করে এবার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এ পর্যায়ে একটা ছুরি দিয়ে আলুগুলো একটু ছোট ছোট গোল গোল করে কেটে নিব, যাতে করে আলুর প্রত্যেকটা স্লাইসই খুব ভালোভাবে ভেজে নেওয়া যায়। এবার চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়ে দিব বেশ খানিকটা তেল। আর তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব 2 পিস রসুন আমি কোয়া ছাড়িয়ে ভালোভাবে ছিলে নিয়েছি সেটা। এবার নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিব। চাইলে কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে এভাবে ব্যবহার করলে মেয়োনিজের ফ্লেভারটা ভীষণ ভালো আসে। রসুনগুলো তুলে নিব আর একটা সাইডে রেখে দিব। এবার একই প্যানে দিয়ে দিব আগে থেকে স্লাইস করে কেটে রাখা সেদ্ধ আলু। নেড়ে চেড়ে আলুর টুকরাগুলোকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। যেহেতু আলুগুলো সেদ্ধ করা, এজন্য খুব একটা বেশি সময় লাগবে না। দেখুন প্রত্যেকটা আলুর গায়ে যখন এরকম একটু ভাজা ভাজা কালার চলে আসবে, ঠিক সে পর্যায়ে আলুগুলো তুলে নিব। ব্যাস, আয়োজন কিন্তু এতটুকুই। এবার একটা ব্লেন্ডারের জারে সেই ভেজে রাখা আলুর টুকরাগুলো নিয়ে নিব। এর সাথে দিয়ে দিব সেই ভেজে তুলে রাখা রসুনের কোয়াগুলো। দিয়ে দিব 1.5 চা চামচ অথবা স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। স্বাদে ব্যালেন্স আনার জন্য দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ চিনি, চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ। দুধ কতটুকু লাগবে তা ডিপেন্ড করবে আলুর সাইজটা বুঝে। যদি আলু একটু বেশি বড় হয় তাহলে এর কনসিস্টেন্সি অনুযায়ী আপনারা দুধ কিন্তু আরও একটু বাড়িয়েও নিতে পারবেন। দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আরও দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা। চাইলে লেবু অথবা সিরকা যে কোনো একটাই ডবল মাপে ব্যবহার করলেই চলবে। আর সব শেষে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। ব্যাস, একত্রে সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তো সিল্কি ক্রিমি mayonnaise তৈরি। দেখুন একটা পাত্রে সার্ভ করে দেখিয়ে দিই এর কনসিস্টেন্সিটা কতটা ক্রিমি হয়েছে, দেখেই লোভ লেগে যাচ্ছে, তাই না? সৌন্দর্যের খাতিরে উপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে সাজিয়ে নিচ্ছি। ভাববেন না আলু সস্তা বলে বস্তা ভরে বানিয়েছি, একদমই না, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো। একবার বানিয়ে নর্মাল ফ্রিজের চেম্বারে রাখতে পারবেন 5 থেকে 6 দিন। এবার চাইলেই যখন খুশি যে কোনো ধরনের চিপস, টর্টিয়াস অথবা ব্রেডের সাথেও সার্ভ করতে পারেন। বাচ্চাদের জন্য কিন্তু এটা ব্রেকফাস্ট হিসাবেও ভীষণ স্বাস্থ্যকর। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর এর স্বাদ সম্পর্কে জানাতে ভুলবেন না। আমার করা ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই ফলো করবেন। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই সাথেই থাকবেন। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।